আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হোসেন কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামায়াত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা ভারতীয় চর, তোমরা পাকিস্তানি চর। আমরা পাকিস্তানের সাথে।
সাংবাদিক ইলিয়াস ভাই, তুমি কার? জাতির মধ্যে প্রশ্ন, কারণ 5ই আগস্টের আগে সবাই ভাবত তিনি বিএনপির পক্ষে কাজ করছেন। 5ই আগস্ট পরবর্তী সময় ওনাদের বিভিন্ন বক্তব্য বিএনপিকে থেকে ধারণা চলে গেছিল জামাতে। এমনকি একজন সাংবাদিক, নাম বললাম না, তিনি বলছিলেন আমেরিকাতে যখন দেখা হয়েছিল তখন নাকি তিনি বলছিলেন যে তিনি আসলে জামাতকে ক্ষমতায় আনতে চান। কিন্তু ভিডিওর প্রথম অংশের বক্তব্য শুনে আপনার কি মনে হয়েছে যে তিনি জামাতকে সাপোর্ট করছেন এই মুহূর্তে? তবে তার কণ্ঠে অনেকটা অভিমান ঝরেছে জামাতের উপর। সাংবাদিক ইলিয়াসের নিউজগুলো যারা নিয়মিত দেখেন, একটা জিনিস খুবই ভেরি সিম্পল ক্লিয়ার, সেটা হচ্ছে ভারত পছন্দের যতই হোক, কিন্তু ভারতের সাথে বা প্রথম আলো ডেইলি স্টারের সাথে যদি কোনো সম্পৃক্ততা, ভালোবাসা, দহরম মহরম দেখেন, তখনই সাংবাদিক ইলিয়াসের মাথা উলায় যায় আর তিনি তার গোষ্ঠী টুষ্টি উদ্ধার করেন। ক্যাপশন দিছি কি জামাতের নামে, 12 ভাতারি জামাত। লম্বা চূড়া একটা বক্তব্য দিয়েছেন। এখানে তার ভিডিওটা যারা পুরো শুনেছেন, সেখানে যদি আমি খুব শর্টলি এটা সামারাইজ করি, এটার মূল জিনিসটা হচ্ছে যে ভারতের সাথে সম্প্রতি জামাতের যেই একটা প্রোগ্রামে, আমি যে ছবিটা দিয়েছি, একটা প্রোগ্রাম ছিল কিসের জানি, সেখানে ভারতের একজন উচ্চপদস্থ ব্যক্তি যিনি বাংলাদেশে কর্মরত আছেন, তার উপস্থিতিতে জামাতের যে প্রোগ্রামটা হচ্ছে তিনি এইটার উপরই খেপেছেন। আর প্রথমে যে বক্তব্যগুলো দিয়েছেন পুরোটা কিন্তু বুঝছেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানের কমেন্ট সেকশন আমি দেখলাম যে শত শত মানুষ তারা বলছে, ভাই আমরা জামাতের রোকন, জামাতের কর্মী, তবে আপনি যা বলছেন সঠিক, জামাতকে শিক্ষা নিতে হবে। এখন আপনাদের আরেকটু তথ্য দিই। সরকার পতনের পর স্বাভাবিকভাবে আমাদের এই দেশের রাজনীতির অনেকটা ভারত ভিত্তিক, ভারত বেসিক অনেক কিছু আমাদের কাছেও মনে হয় যে সামহাও ভারতের সাথে ভালো সম্পর্ক রাখা লাগে। এইটার একটা কারণ হচ্ছে জিও পলিটিক্স। জিও পলিটিক্সের বাপ হচ্ছে আমেরিকা। তো আমেরিকা করে কি আপনার ভারতকে এক ধরনের মৌখিক গার্জিয়ান বানায় রাখছিল এত বছর, বাট গেল কয়েক বছর যাবত এই দৃশ্যপটে পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা থাকতেও আমেরিকার বিরুদ্ধে কিন্তু তার বক্তব্য, মন্ত্রীদের বক্তব্য, বিভিন্ন অবস্থানে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। অনেকে বলছে এটার কারণে তার পতনও হয়েছে। এখন এই মুহূর্তে যারাই বিএনপি বলেন, জামাত বলেন, যাদেরই সম্পর্কটা ভারতের সাথে একটু পজিটিভ হয়, তখনই কিন্তু সাংবাদিক ইলিয়াস তাদের 14 গোষ্ঠী উদ্ধার করেন। আর এই প্রথমবারের মতন তিনি এতটা খোলামেলা ভাবে, মানে আরো যে শব্দ ব্যবহার করছেন, আপনারা নিশ্চয়ই শব্দগুলো শুনেছেন। তো টোটাল ক্ষোভটার মূল কারণটা হচ্ছে একটা প্রোগ্রাম, এবং কি ছাত্র শিবিরের একজন বুলেট নেতা, ওনার নামও আমি বললাম না, আপনারা নিশ্চয়ই ছবির মধ্যে ওনার ভিডিওটাতে দেখছেন। তো সেইখানে তিনি দেখিয়েছেন যে পিছনে দাঁড়িয়ে তিনি কিভাবে চোখ বন্ধ করে ওই ভারতীয় ব্যক্তির বক্তব্য শুনছিলেন।
এখন সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকিদা, তাদের একটা যৌথ অবস্থান আছে, সেটা হচ্ছে ভারত বিরোধী। পাকিস্তানের পক্ষে যান, তারা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করে। সাংবাদিক ইলিয়াস বলে, ভাই পাকিস্তান যাও, পাকিস্তান শপিং করো, পাকিস্তানের মেয়েরা সুন্দর, ছেলেরা সুন্দর। তো এটা হচ্ছে একরকম। তো এগুলোর জন্য অনেকে মনে করে যে তারা পাকিস্তানপন্থী, ভারতের বিপরীতে তাদের অবস্থান, নানান ধরনের বক্তব্য যার যার অবস্থান থেকে আছে। তবে জামাতকে নিয়ে তিনি যে এপিসোডটা করেছেন, এটার মূল উদ্দেশ্য জামাতের প্রতি তার যে অভিমান। আমার কাছে টোটাল বক্তব্যটা শুনা এখানে মনে হয়েছে অভিমান থাকে না, যে অভিমানটা একদম এক্সট্রিম পর্যায়ে গেলে ধুইয়া ফেলা, তো তিনি কিন্তু এরকম ধুইয়া ফেলছেন। এই ধুইয়া ফেলাতে একটা জিনিস যেটা জামাতের জন্য নেগেটিভ হয়েছে, যে জামাতের যে রাজনৈতিক অবস্থান অথবা তাদের ৭১ পূর্ববর্তী পরবর্তী যেই অবস্থানগুলো মানুষ ভুলে গেছিল, বিএনপি বারবার সজাগ করাইতে চাইছিল, ওই কাজটাই সাংবাদিক ইলিয়াস ফ্রিতে করে দিচ্ছেন, যেটা জামাতের জন্য এই মুহূর্তে বড় ধরনের একটা ধাক্কা হবে। কারণ অনলাইনে এই কিংরা যারা আছেন তাদের কিন্তু একটা ইনফ্লুয়েন্স পলিটিক্যালি খুবই শক্তভাবে কাজ করে। এখন জামাত এই বক্তব্যের ব্যাপারে কি পাল্টা জবাব দিবেন? কারণ জামাতের আমির থেকে শুরু করে এমন কাউরে বাদ নাই যারা দলটার মেইন, তাদেরকে ইলিয়াস ছাড়ছেন। জামাতের ভাইরার অবস্থান কি একটু ভিডিওতে জানাবেন। আপনি স্বীকার করেন আর নাই করেন, অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের কিন্তু সমাজে একটা ব্যাপক ভূমিকা রয়েছে। যে কোনো জনমত তৈরি অথবা নষ্ট দুইটাই এই অনলাইন ইনফ্লুয়েন্সাররা করতে পারে, যার কারণে আজকের দিনে এসে রাজনীতির মাঠে বড় ধরনের ইফেক্ট ফেলেন অনলাইন ইনফ্লুয়েন্সাররা। আর বাংলাদেশের চলমান যে রাজনৈতিক পরিবেশ আছে বা বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও ছিল, সেখানে ৫ই আগস্ট ঘটানো বলেন বা এর পরবর্তী সময় রাজনৈতিক দল হিসাবে বিএনপিকে অথবা এবার ফাইনালি জামাতকে কোণঠাসা করার জন্য যেই কি বলে যে আপনার একে একে তর্ক বিতর্ক দ্বন্দ্ব অনলাইন ইনফ্লুয়েন্সার বনাম রাজনীতিবিদদের মধ্যে, ফাইনালি জামাতকে সাংবাদিক ইলিয়াস যেভাবে ধরছেন, আমার ধারণা জামাতের মধ্যে আজকের এই এপিসোড জানার পরে জামাত ভেঙে যাবে। অলরেডি নানান বক্তব্য তিনি দিয়েছেন, জামাতের তথ্য এত সহজে পাওয়া যায় না। তবে সাংবাদিক ইলিয়াস এক ভয়ঙ্কর দাবি করেছেন, আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে is it আসলে কি তাই? জামাতের নেতারা হয়তো ভালো বলতে পারবেন। একটা কোটি না বিলিয়ন্স ডলারের প্রশ্ন ছুড়ে দিয়েছে, জামাতকে ভেঙে দিতে পারে এই প্রশ্নের সদুত্তর না পেলে। আসুন ঘটনা কি? আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় জামাতের অনেক নেতাদের ফাঁসি হয়েছিল। এর জন্য কি শুধু আওয়ামী লীগ সরকারই দায়ী? না, এই ঘটনার পেছনে জামাত নেতাদের ইন্ধন রয়েছে দাবি সাংবাদিক ইলিয়াসের। তিনি গেল 17 ঘন্টা আগে, আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি, তিনি একটা স্টেটাস আপডেট করেছেন, যেখানে তিনি লেখছেন জামাত ইসলামের নেতাদের ফাঁসির হবার পেছনে জামাতের কয়েকজন শীর্ষ নেতার সম্মতি ছিল। প্রথম সারির কয়েকজন নেতা মারা গেলে নিজেদের পদ পাকাপোক্ত হবে এরকম পরিকল্পনা থেকে নেতাদের হত্যাকাণ্ড ঠেকাতে শক্ত কোনো আন্দোলন করতে দেয়নি তারা।
যাদের মধ্যে অন্যতম তিনি দাবি করছেন ভারতীয় এজেন্ট হিসেবে যাকে চিহ্নিত করেছেন আবু তাহের, যিনি জামাতের খুবই প্রভাবশালী একজন নেতা রাইট now. 5ই আগস্টের আগেও আওয়ামী লীগের পরামর্শে জামাতকে আন্দোলন থেকে দূরে রাখতে নাকি তিনি চেয়েছিলেন, যদিও তার সিদ্ধান্ত উপেক্ষা করে জামায়াত, বিশেষ করে ছাত্র শিবির আন্দোলন চালিয়ে গিয়েছিল। দর্শক, তাহেরপন্থী নেতাদের কারণে জামাতের দেশপ্রেমিক নেতাদের ফাঁসির রায় হবার পরেও শিবির চূড়ান্ত কোনো আন্দোলনের অনুমতি পায়নি। ইলিয়াস দাবি করছেন, দেখে মনে হয়েছে নেতাদের হত্যা যেন জামাত সহজভাবেই মেনে নিয়েছিল। দেশের মানুষ যা অবাক হয়েছিল। ওনার বক্তব্য যে বড় আন্দোলন করার সক্ষমতা শিবিরের ছিল, যেটা তারা জুলাইয়ের রক্তক্ষয়ী আন্দোলনে প্রমাণ করেছে। জামাতের শীর্ষ নেতাদের আরেকজন যিনি এই মুহূর্তে কারাগারে বন্দী আছেন, এটিএম আজহার, ওনাকেও জেল থেকে বের করা হচ্ছে না জামাতের ওই একটা অংশের কারণে, দাবি সাংবাদিক ইলিয়াসের। তার বক্তব্য, জামাতের আরেকজন ফাঁসির আসামি মাওলানা আবুল কালাম আজাদ 5 তারিখের পর দেশে ফিরলেও এ পর্যন্ত জামাতের কেন্দ্রীয় নেতাদের মধ্যে বা কেন্দ্র থেকে তার সাথে যোগাযোগ করা হয়নি। এসব কিছুর কারণ একটাই, তা হলো জামাতকে কট্টর ভারত বিরোধী অবস্থান থেকে সরিয়ে আনা। আর কট্টর ভারত বিরোধী হবার কারণেই কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে দলের চিহ্নিত ভারত বিরোধী নেতাদেরকে হত্যা করা হয়। এমনকি ৭১-এ জামাত না করেও আমৃত্যু সাজা নিয়ে জেলে মরতে হয়েছে দেলোয়ার হোসেন সাঈদীকে। কিন্তু সব ক্ষেত্রেই জামাত কার্যত দর্শকের ভূমিকা পালন করেছে। নিজেদের নেতাদের কুরবানি দিয়ে জামাতের কয়েকজন নেতা স্বপ্ন দেখছে ভারত তাদেরকে ক্ষমতায় বসাবে, অথবা স্বপ্ন দেখছে জামায়াত বিভক্ত হবে। ওইসব নেতারা জামাতকে ক্ষমতায় বসাবে নাকি বিভক্ত করে জামাতকে ধ্বংস করবে, সেটা সময় বলে দিবে, দাবি সাংবাদিক ইলিয়াসের। আর এরই মধ্যে তিনি দাবি করছেন যে জামাত এবং শিবিরের মধ্যে প্রকাশ্যে বিভেদ দেখা গিয়েছে, যা গণমাধ্যম পর্যন্ত পৌঁছেছে। আর অতীত ইতিহাসে জামাতে এমন কোনো রেকর্ড নাই বলেও তার এই বক্তব্য। এমনকি তিনি এই মুহূর্তে দলটির যিনি ছাত্র শিবিরের সভাপতি আছেন তাকে নিয়েও একটা ভিডিও পোস্ট করেছেন যে সন্তোষ শর্মাকে হাফ সেজদারত শিবির সভাপতি, মানে কালবেলার সেই ঐতিহাসিক সম্পাদক। অপরদিকে সাবেক শিবিরের সভাপতির আরেকটা ছবি তিনি দিয়ে প্রকাশ করেছেন, শ্রদ্ধেয় আব্বুকে সামনে রেখে পেছনে দাঁড়িয়ে বডিগার্ড সন্তান। এখন সাংবাদিক ইলিয়াসের এই স্ট্যাটাসগুলা অথবা তার যে জামাতের বিরুদ্ধে এই মুহূর্তে অবস্থান, আওয়ামী লীগের সাথে তুলনা করে জামাতকে যেভাবে তিনি ধরছেন, এই ধরায় অনেকে মনে করছেন জামাতের মধ্যে নেতাকর্মীদের মধ্যে বিভেদ তৈরি হতে পারে, দলটা ভাঙনের মুখে পড়তে পারে। আওয়ামী লীগ শেষ, বিএনপির অবস্থা বারোটা বাজায় রাখছেন, আর এখন জামাত। তাহলে বাংলাদেশে আগামী দিনে রাজনীতি করবে কারা? নতুন কোনো কিছুকে আমরা দেখব? এনসিপি তো ধুচ্ছে গণহারে। এই জন্য সবাই বলে সাংবাদিক ইলিয়াস তুমি আসলে কার? সময় বলে দিবে। ভালো থাকুন।